ভাইরে ভাই, আপনারা কইলে কি আপনি বিশ্বাস করবেন? আমার কথা কি কখনো বিশ্বাস করেন? এক জোড়া মুরগির দাম হলো বারো হাজার টাকা। তো আসুন আমি দেখাইতেছি, ভাই এদিকে আসেন। আর মুরগিগুলো হলো এই ভাইয়ের মুরগি। আসলে আমি মানে কোনটা, আচ্ছা এটা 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 কয় কত
এটা হচ্ছে ফ্রিজেল মুরগি, দুই মাস বয়স।
একটু ভালো করে দেখেন।
এটা এখন এখন যদি আমি বিক্রি করতে যাই তাহলে ছয় হাজার টাকা জোড়া বিক্রি করতে পারবো।
এক জোড়া ছয় হাজার,
হ্যাঁ, বাচ্চা, দুই মাসের বাচ্চা।
দুই মাস বয়স মাত্র।
জি। আর এটা হচ্ছে ময়ূর, পাঁচ মাস।
এটা এটা কি ময়ূর?
এটা এখন যদি বিক্রি করতে চাই তাহলে পঞ্চাশ হাজার টাকা জোড়া।
এটা এক জোড়া।
হ্যাঁ,
কয়দিন হয়েছে? আপনি কতদিন থেকে পালতেছেন?
আমি এক মাস যাবত হচ্ছে আমি নিয়ে আসছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলো হচ্ছে কোচিং মুরগি।
কোচিং মুরগি।
হ্যাঁ, এই
ভাই মুরগির নাম সত্যি কথা আমি আগে মুরগির নাম জানতাম না, আজকে
এইগুলো হচ্ছে কোচিং মুরগি। এইগুলোর দাম এখন যদি আমি বিক্রি করতে চাই তাহলে বারো হাজার টাকা হবে।
এক জোড়া বারো হাজার টাকা।
হ্যাঁ, এক জোড়া বারো হাজার। আর এইগুলো হচ্ছে light Brahma, Colombian light Brahma.
আর এই যে এগুলো
এই নিচের সাদাগুলো হচ্ছে লাইট কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
এই কাছে থেকে দেখেন
এইগুলো যদি এখন বিক্রি করতে চাই, এদের বয়স হচ্ছে তিন মাস।
স্যার,
এখন বিক্রি করতেও তিনটা আমি মিনিমাম এগারো থেকে বারো হাজার টাকা বিক্রি করতে পারবো।
তিন পিস।
হ্যাঁ, তিন পিস।
আমি আমি আগে কখনো দেখি নাই ভাই, দাঁড়ান এখানে, আমি আগে কখনো দেখি নাই মুরগির দাম এত হয়। আজকে এখানে ভাইয়ের কাছে এসে আমি দেখতে পেলাম। তো এগুলা খাওয়া দাওয়া কি করা?
এরা ছোটবেলায় আপনার এই সোনালির যে স্টার্টারটা আছে সেটা দিতে পারেন। তারপর আপনার যখন ওরা দুই মাস হয়ে যাবে তখন আপনি সোনালি যে বড় ফিটটা আছে ওই সোনালি বড় ফিটটা। আর যখন ডিমের সময় হবে তখন আপনার লেয়ার ওয়ান, যখন এই যে এটাকে এটা ডিম দেয়, এটা লেয়ার ওয়ান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি ডিম দিতেছে এখন?
হ্যাঁ, এটা ডিম দিতেছে।
বয়স কতদিন?
এইগুলো এক বছর হয়েছে, এগুলো ডিম দিতেছে। আর এইগুলোর বয়স দুই মাস।
ভ্যাকসিন টেকসিন এটা?
হ্যাঁ, এদের ভ্যাকসিন হচ্ছে প্রথম জন্মের পাঁচ দিনের ভিতরে একটা ভ্যাকসিন করতে হয় রানীক্ষেত, আবার একুশ দিনের দিন একটা গামবোরো ভ্যাকসিন, তারপরে আবার রানীক্ষেত করতে হয়।
আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে ফ্রিজেল, ফ্রিজেল মুরগি, ময়ূর।
ফ্রিজেল। আচ্ছা, এটা তো ময়ূর।
এটা ভারতের আপনার যে নীল ব্লু কালার যে ময়ূরটা, সেই ময়ূরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রং চেঞ্জ হবে পরবর্তীতে নাকি?
হ্যাঁ, বাচ্চা ময়ূর তো ওই যে গলার ফেদার গুলো এখন নীল হচ্ছে আর কি।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
আর এইগুলো হচ্ছে আপনার কোচিং,
আর এটার নাম কি? কোচিং। আর ওটা
ওইগুলো হচ্ছে লাইট ব্রাহ্মা।
লাইট ব্রাহ্মা, আমি শুনছি কে জানি পালতো
লাইট ব্রাহ্মা আমি মানে
লাইট ব্রাহ্মা না কোচিং জানি কি, মানে বড় একজন, মানে ওনাকে হয়তো ব্রিটেনের রানী পালতো নাকি কোন মুরগিটা,
হ্যাঁ, ব্রিটেনের রানী পালে হচ্ছে সুলতান মুরগি, সেই মুরগিটা আমার কাছে নাই, তো আমি আনার চেষ্টা করতেছি।
সুলতান। যাই হোক, অনেক ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো এক সময় যদি আবার আসি তাহলে আপনাদেরকে আবার জানাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই ময়ূর বাবা, তুই উল্টা ভয় পাচ্ছে।
দেখি। হুম হুম হুম, এই যে ময়ূর।
ময়ূর, ময়ূর।
এই।
এই।